ওয়াজ করেছেন ফুরফুরা পীর সাহেব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার ওয়াজে কাজ হয়েছে না হয়নি? ওনার বড় সাহেবজাদা আব্দুল হাই সিদ্দিকী রহমত আলী ওয়াজ করেছেন, ওয়াজে কাজ হয়েছে, চম্বকের কানেকশনে কাজ হয়েছে। মেজলা হুজুরের ওয়াজে কাজ হয়েছে, সেজলা হুজুরের ওয়াজে কাজ হয়েছে। ছোট হুজুরের অনেক কারামাত আমাদের চব্বিশ পরগনায় বাস্তব প্রমাণ। ওয়াজ শুনে বড় বড় বেঈমান ইমানদার হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির ওয়াজে কাজ হয়েছে। এনার ওয়াজ ছিল চুম্বকের কানেকশন। বন্ধুগণ, খালি বুকে ওয়াজ করতেন তারা, পঞ্চাশ ষাট হাজারের নিচে মানুষ হতো না, উপরে দু চার লক্ষের উপরে মানুষের সমাগম হতো। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। দু চার লক্ষের উপরে মানুষের সমাগম হতো। এই বিশাল সমাগমে খালি মুখে ওয়াজ করতেন তারা। সামনের মানুষটা যেমন শুনতে পেত, পিছনের মানুষটা ঠিক একই রকম আওয়াজ শুনতে পেত। এখন হঠাৎ যদি এই মাইক বন্ধ হয়ে যায়, আমার আওয়াজে পিছনের ভাইরা শুনতে পাবে তো নাকি? কথা বলেন। হঠাৎ কোনো কারণে যদি মাইক সেটে গন্ডগোল হয়, আমার কথা আপনারা পিছনের ভাইরা শুনতে পাবে? আলেম ওলামারা হালাল হারাম খেয়ে খেয়ে এদের যেমন গলা চেপে গেছে, শ্রোতারাও হালাল হারাম খেয়ে খেয়ে এদেরও কান তালা লাগা হয়ে গেছে। এখন খালি মুখে ওয়াজ করলে আর দশ কাঠা জমির ও মাথার লোক শুনতে পাবে না, ঠিক কি না? তাদের ওয়াজে তাসির ছিল, চম্বকের কানেকশন ছিল। এনার ওয়াজ শুনে জনগণ মোহিত হয়ে যেত, পাগল হয়ে যেত। এক সময় ভিন ধর্মাবলম্বীরা তাকে উৎখাত করার জন্য বিভিন্ন পরিকল্পনা নিয়েছিল, কিন্তু কোন পরিকল্পনা বাস্তবে রূপদান করে তাকে আমার ভাইরা দিল্লির নিজাম প্যালেস থেকে সরাতে পারিনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এমনকি একটা যুবতী নারীর পেটে একটা বাচ্চা, সাত থেকে আট মাসের বাচ্চা, এই বাচ্চাওয়ালা যুবতী নারীটাকে ডেকে নিয়ে এসে একদল হিংস্র প্রকৃতির হিন্দু ভাইরা বলল, তুমি শুধু একটু ফকিরের ওই মজলিসে যেয়ে বলবে আমার পেটের বাচ্চার পিতা হলো ওই ফকির। ফকির টাকার প্রলোভন দেখিয়ে আমাকে নিয়ে ব্যবহার করে সন্তান সম্ভব বানিয়েছে। তুমি শুধু এতটুকু বলবে, তোমার বিরাট গিফট পুরস্কার দেব, আর ফকিরকে কি করে উৎখাত করে তাঁবু পুড়িয়ে দিতে হয়, মারধর করে তাড়াতে হয়, সে চিন্তা আমাদের। যুবতী মেয়ে বলল, যাওয়ার পথে খাবার মাছ। আমরা স্বামী স্ত্রী দুইজন যাচ্ছি রাস্তা দিয়ে, একদল যুবক বলছে, তোমার পেটে বাচ্চা আছে না? বলে আছে। বলে কতদিন? বলে সাড়ে সাত আট মাসের মতো বাচ্চা। বলে এক দেড় মাস এখনো তো প্রসব হতে বাকি। বলে হ্যাঁ। বলে এই জন্য আমরা যাচ্ছি বিশেষ প্রয়োজনে ডাক্তার টাক্তার দেখাতে। বলে যাওয়ার পথে কিছু পুরস্কার গিফট নিয়ে যাও, এক ফকির এখানে ঝামেলা করছে, আমাদের হিন্দু সম্প্রদায় জৈন শিখেদের ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে মুসলমান বানাচ্ছে, কিছুতে ফকিরকে উৎখাত করতে পারছি না, এজন্য চিন্তা নিচ্ছে ফকিরের চরিত্রে কলঙ্ক না রটালে ফকির যাবে না। তাই হাজার গালি দিল, গলা ডাক্কান দিল, ফকির কিছু মনে করে না, ওর চরিত্রে কলঙ্ক রটাতে হবে। এজন্য তুমি শুধু একটু যেয়ে বলবে আমার পেটের এই যে বাচ্চাটা আছে, বাচ্চার পিতা হলো ওই ফকির, বাকি কাজ আমাদের। যুবতী মেয়ে বলল, যাওয়ার সময় খাবার মাছ বললে যদি হয় তাহলে পয়সা নিতে আর কে অসুবিধা আপত্তি করে।
ওরা বলল, তবে ফকিরের দরবারে মেয়েদের যাওয়ার পারমিশন নাই। ফকির কোরআন মেনে চলে, কোনো মেয়েদের দিকে তাকায় না, মেয়েদের ওনার চেহারা দেখতে দেয় না। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলেছেন দুনিয়ার পুরুষেরা তোমাদের স্ত্রী, তোমাদের মা, তোমাদের কন্যার বোন ছাড়া কোনো নারীর দিকে যেন ফিরে তাকাবে না। ও দুনিয়ার মেয়েরা, তোমরা তোমাদের স্বামীর দিকে তাকাবে, বাবার দিকে তাকাবে, একই মায়ের পেটের ভাইয়ের দিকে তাকাবে, জন্মদাতা ছেলের দিকে তাকাবে, আর মামাতো ভাই, খালাতো ভাই, স্বাস্থ্য ভাই, ফুফুতো ভাই, পাড়া প্রতিবেশী ভাই, বন্ধুর ভাই, রাস্তাঘাটে পথ যত প্যান্ট শার্ট রয়েছে ওদের দিকে যেন তাকাবে না। তাকালে তোমার চোখ নাপাক হয়ে যাবে, নাপাক চোখ আমার জান্নাতে যাবে না যত সময় না পর্যন্ত ময়লা পরিষ্কার হবে। উনি তাই বললেন, কোনো মেয়েদের প্রবেশাধিকার নাই। যুবকেরা যে বলছে, হুজুর বহুদূর থেকে একটা মেয়ে কাঁদতে কাঁদতে এসেছে, তার মনের কথা দুটো আপনার কাছে বলবে। উনি বলছেন, আমার এখানে তো মেয়েদের প্রবেশ অধিকার নাই, সার্কুলার দিয়ে দিয়েছি, পুরুষ আসবে, মেয়েরা আসবে না। বলে, হুজুর আমরা মেয়েটারে বললাম কি তুমি আশা নিয়ে এসেছো আমাদের কাছে বলো, আমরা হুজুরের কাছে বলছি। মেয়েটা বলছে, আমার গোপন কথা কারো কাছে বলা যাবে না, বলবো বুড়ো হুজুরের কাছে। বুড়ো হুজুরের কাছে মনের গোপন কথা বলবো, কারো কাছে বলা যাবে না। এত চেষ্টা করেছে, মেয়েটা রাজি হয়নি। হুজুর এই জন্য মেয়েটা একটু আসতে চাচ্ছে, কাঁদছে ফপিয়ে ফপিয়ে, অনেক দূর থেকে কষ্ট করে এসেছে, ফিরিয়ে দেবেন। উনি বললেন, তাই যদি হয়। আল্লাহর নবী মেয়েদের ভালোবেসেছেন, নবী মেয়েদের চোখের পানি মোচনের চিন্তা নিয়েছেন। আর ওই মেয়েটা আমার কাছে আসার জন্য এসেছে, কারো কাছে গোপন কথা বলতে চাইছে না, লজ্জার ব্যাপার। তাহলে আমাকে একটু সতর্ক হওয়ার সুযোগ দাও। অন্য রুমাল মাথায় দিয়ে এমন করে মাথা নিচু করে মুড়ি দিয়ে বসেছেন তিনি। আর মেয়েটাকেও বলল, এই মজলিসের পিছনে দাঁড় করিয়ে কথা বলতে বলবে, আমার কাছের কাছে আনতে হবে না, ওখান থেকে কথা বললে ইনশাল্লাহ আমি শুনতে পাবো, মোবাইল মেশিনের মতো। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটাকে সেখানে মজলিসের পিছনে দাঁড় করানো হলো। করার পরে সেই যুবকেরা যারা বলে কয়ে নিয়ে এসেছে, ওরা বলছে, এবার তুমি তোমার মনের কথাটা বলো। মেয়েটি বলছে, জন সকাল এই ফকিরের ওয়াজা শুনতে হবে না, বক্তব্য শুনতে হবে না, ফকিরকে তোমরা ভালো মনে করো, ফকির টাকার লোভ দেখে, প্রলোভন দেখে আমাকে ব্যবহার করে সন্তান সম্ভব বানিয়েছে। আমার এই পেটে যে বাচ্চাটা দেখছো উঁচু হয়ে রয়েছে বাচ্চা, সাড়ে সাত আট মাসের বাচ্চা, এই বাচ্চার পিতা হলো ওই ফকির। এখন আমার এই বাচ্চা প্রসব হলে আমার উপায় কি হবে? তোমরা ফকিরের কাছ থেকে তার ব্যবস্থা করে দাও, অন্যতে আমি অভাগী নারী বড় বিপদগ্রস্ত হয়ে গেছি। হই হল্লা শুরু করে দিয়েছে হিংসুক প্রকৃতির মানুষেরা। বলে এক্ষুনি তাবুত আগুন ধরিয়ে দে, ফকিরের পিটা ওই ফকির সর্বনাশ করেছে আমাদের এলাকার একটি মেয়েকে। ফকির এখানে যদি থাকে, রাস্তাঘাট আমাদের কত মেয়ে চলাফেরা করে, সব মেয়েকে ফকির টাকার লোভ দেখিয়ে সর্বনাশ করবে। মার ফকিরের মার, এইভাবে ফকিরের তাবুত আগুন ধরিয়ে দে। নিজামউদ্দিন আউলিয়ার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তে শুরু করেছে। ওরা বলে, ফকির যতই কাঁদে খানা থাকতে দেব না, তোমার মতো চরিত্রহীন লোক আমরা এলাকায় থাকতে দিয়ে আমাদের মেয়েদের ক্ষতি করতে চাই না। উনি শুধু বললেন, বাবারা ওই রকম অপকর্ম আমার দ্বারা হয় নাই। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
মেয়েটি যে ধরনের মন্তব্য রাখছে ওই ধরনের কাজ আমার দ্বারা হওয়া সম্ভবপর নয়। বলে তুমি তো অন্যায় করেছো। মেয়েটি তার পেট দেখিয়ে বলছে, আর পেট দেখেই বুঝতে পারছি তার পেটে বাচ্চা রয়েছে, পেটটা উঁচু, আর তুমি যে ওই অন্যায় কাজ করনি তার বাস্তব প্রমাণ কি? উনি বলছেন মেয়েটার প্রমাণ। বলে পেট দেখেই তো বুঝতে পারছি মেয়েটার পেটে বাচ্চা রয়েছে, আর বাচ্চার পিতা তুমি মেয়েটার দেখেই তো প্রমাণ দিল, আর তুমি এই অপরাধ করনি, অন্যায় করনি, এর কোনো প্রমাণ তুমি দেখাও। আল্লাহর ওলি বড় বিপদে পড়ে গেছে, আল্লাহর কাছে হাত তুলে টেলিফোন শুরু করেছে, আল্লাহ চরম বিপদে পড়েছে, কলেমার দাওয়াত দিতে এসে আমার মুর্শিদ শেখ ফরিদুদ্দিন আত্তার আমাকে পাঠিয়ে দিয়েছে মানুষকে মানুষ বানাতে। চলতে চলতে তাই দিল্লিতে এসে আমি হাজির হয়েছি, এসে কি বিপদে পড়লাম। আমার আল্লাহ ইলহাম পাঠিয়ে দিয়ে বলল, এ নিজাম, তুমি আমার আমি তোমার। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। পৃথিবীর কোন শক্তি আমার প্রেমিক প্রেমিকা বান্দা বান্দিদের ক্ষতি করতে পারে না। স্বামী কিছু সময়ের জন্য বদনাম রাটে, অপবাদ দেয়, বিপদে পড়ে, কিন্তু আমি আল্লাহ তাদের দিকে সবসময় করুণা নজরে তাকিয়ে থাকি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এ নিজাম, ওরা কি প্রমাণ নিলে খুশি হবে একটু জিজ্ঞাসা কর। যে প্রমাণ নিতে চাইবে আমি আল্লাহ সেটা দিয়ে আজকের প্রমাণ দিয়ে তোর ইজ্জত বাঁচাবো। নিজামউদ্দিন আউলিয়া ডেকে বলছেন, এ যুবকেরা, আমি যে অপরাধী নই, ওই নারীর কোনো ক্ষতি করি নাই, ওই নারীর পেটের বাচ্চার পিতা আমি নই, তোমরা কি প্রমাণ আমার কাছ থেকে নিতে চাও? ওরা বলছে তুমি কি প্রমাণ দেবে তাই বলো, তুমি কি প্রমাণ দেবে তাই বলো, তুমি যে অপরাধী নাও, খারাপ কাজ করো নাই। নিজামউদ্দিন আউলিয়া বলে, আল্লাহ যে কোনো প্রমাণ দিলে ওরা মানতে চাইছে, ওরা প্রমাণ দেখতে চাইছে। আল্লাহ বলে, নিজাম রে, তাহলে তোর শাহাদাত আঙ্গুলিটা লম্বা করে, আমার নবী যে আঙ্গুল লম্বা করে চন্দ্র দ্বিখণ্ডন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, ওই আঙুলটা লম্বা করে ওখান থেকে ওই নারীটার দিকে আঙুলটা লম্বা করে তুমি শুধু বলো, এক পেটের বাচ্চা কে তোর জন্মদাতা পিতা, পেটের ভিতর থেকে তার নাম প্রকাশ কর। উনি বলছেন বাচ্চা এখনো জন্ম নিতে দেড় থেকে দু মাসের মতো বাকি, ওই বাচ্চা এখন মায়ের উদরে রয়েছে, সাড়ে সাত থেকে আট মাসের মতো বাচ্চার বয়স মায়ের পেটে, পৃথিবীতে আগমন করতে এখনো দেড় মাসের উপরে বাকি। ওই বাচ্চাটা মায়ের পেটে থেকে যদি তার পিতার সংবাদ দেয়, পিতার নামের তথ্য দেয়, তোমাদের শুনতে মানতে কি কোনো আপত্তি আছে নাকি? সবাই বলল যে বাচ্চা এখনো জন্ম নেয়নি, মায়ের পেটে রয়েছে, ওই বাচ্চা মায়ের পেট থেকে রেডিওর স্পিকারের মতো এমন করে টেপ রেকর্ডের ক্যাসেটের আওয়াজের মতো আওয়াজ দিয়ে আমাদের যদি জানিয়ে দেয় তার পিতাকে, আমাদের মেনে নিতে কোনো আপত্তি থাকবে না। হুজুর শুধু আঙুলটা লম্বা করে বলল, এ নারীর পেটের বাচ্চা, কে তোর জন্মদাতা পিতা, কে তোর বাবা, তুই পেটের থেকে তথ্য দে, সবাই যেন শুনে খুশি হয়ে যায়। পেটের ভিতর থেকে লাউড স্পিকারের মতো আওয়াজ চালু হয়ে গেল, এ যেন সকল, ওই ফকিরের সঙ্গে আমার মায়ের কোনো অবৈধ সম্পর্ক নাই, ফকিরের সঙ্গে আমার মায়ের কোনো অবৈধ সম্পর্ক নাই, আমি যাদের দ্বারা জন্মগ্রহণ করেছি আমার বাবা আমার মায়ের পাশেই দাঁড়িয়ে রয়েছে।
একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? স্বামী স্ত্রী দুইজন পাশে পাশে দাঁড়িয়েছিল টাকা নেওয়ার লোভে। আর বাচ্চাটা মায়ের পেট থেকে বলছি, আমার পিতা যিনি, জন্মদাতা পিতা যিনি আমার মায়ের পাশে দাঁড়িয়ে রয়েছে। ফকিরের নামে কোনো অপবাদ দিও না, ফকিরের চরিত্র হলো সাদা কাপড় মার্কা। জোরে বলা যাবে কি একটু সুবহানাল্লাহ? হাজার হাজার মানুষ এই বাস্তব তত্ত্ব নিয়ে হযরত নিজামউদ্দিন আউলিয়ার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে দিল্লি আবাদ করেছে। সব হিন্দু ধর্মাবলম্বীরা জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। নবীদের জন্য যেটা মুজিজা, ওলিদের জন্য সেটা হলো কারামাত। শরীয়তের ফতোয়ার কেতাব হেদায়ের ভিতরে এসেছে, ফতোয়া আলমগীরির ভিতরে এসেছে, কারামাতুল আউলিয়ায়ে হাক্কুন। নবীদের মুজিজা যেমন সত্য, ওলিদের কারামাত তেমন সত্য। নবীরা যেমন অলৌকিক ঘটনা পৃথিবীতে ঘটিয়ে নবী হিসাবে জনগণের কাছে প্রমাণ দেখিয়েছে, ওলিরাও কিয়ামত পর্যন্ত অলৌকিক ঘটনা ঘটিয়ে মানুষের কাছে প্রমাণ দেখাবে। কিন্তু আমাদের ভিতরে কি সেই মাল মশলা আছে নাকি? সারা জীবন চেষ্টা করলে আমরা নবী হতে পারবো না, কিন্তু কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে আমরা ওলি হতে পারবো কিনা? নবীর খাতা বন্ধ, অলির খাতা খোলা। আমরা চেষ্টা করলে কিয়ামত অবধি আমরা অলির খাতায় নাম লেখাতে পারবো। আল্লাহ যেন সে তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। আমার।